গ্রাম বাংলার প্রান্তরে কখনো কখনো লুকিয়ে থাকে বিস্ময়। ঝিনাইদহের হরিণাকুণ্ডুর রামনগরে ঠিক তেমনই এক আশ্চর্যর দৃশ্য রয়েছে। পাশাপাশি দাঁড়িয়ে আছে সাতটি ব্রিজ। দূর থেকে দেখলে মনে হয় খালের বুক জুড়ে ছড়িয়ে আছে সোনার মালা। স্থানীয়রা জানান, ষাট দশকে ঝিনাইদহ, কুষ্টিয়া ও মাগুরা কৃষকদের সেচ সুবিধা দিতে খনন করা হয় জিকে সেচ খাল। আর রামনগর এলাকায় কৃষকদের সুবিধার জন্য নির্মিত হয় এই সাতটি ব্রিজ।
আমি এই জায়গায় দোকানদারি করে, এই জায়গার নাম সাত ব্রিজ। এই জায়গায় একটা ব্রিজ আছে, এই জায়গায় একটা আছে, এ পাশে একটা আছে, এ পাশে একটা আছে, ওইখানে আরেকটা আছে, আর ওই যে স্কুলের গাজীপুরের স্কুলের পাশে আর দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ এই এলাকার নাম ছিল রামনগর। এখানে সাতটা ব্রিজ হওয়ার কারণে বর্তমানে এখানে সাত ব্রিজ নাম হিসেবে পরিচিত। এবং এই সাত ব্রিজের মধ্যে সাতটা লাইন আছে। এই এলাকার হরিণাকুণ্ডু এলাকার বিভিন্ন দিকে এই ক্যানাল প্রবাহিত হয়েছে। এই এই সাত ব্রিজের কারণে এই পানির পানির কারণে এলাকার কৃষক উপকৃত হচ্ছে।
আমাদের সাত ব্রিজ একটা ঐতিহ্যবাহী স্থান। এই সাত ব্রিজটা প্রথমে স্থাপন হয় আমাদের কৃষকের সুবিধার্থে জিকে সেচ প্রকল্প আওতায়। আমাদের সপ্তদিকে এই পানিটা বাহিত করার জন্য সাত সাতটা ব্রিজ স্থাপন হয়। সাত ব্রিজ অনেক ঐতিহ্য ধারণ করে এবং বিভিন্ন মানে জনমনে বিভিন্ন এলাকায় আমাদের সাত ব্রিজের একটা মানে পরিচিতি আছে এবং একটা সুনাম আছে। এবং আমাদের সাত ব্রিজের সাথে জড়িত আছে আমাদের হরিশপুর গ্রাম, আমাদের জন্মস্থান, আমাদের লালন ফকির, সিরাজ শাহ, পাঞ্জু শাহের জন্মস্থান। সেই সেই হকে আমাদের হরিশপুর এবং সাত ব্রিজ টোটালি মানে একটা খুব স্বনামধন্য জায়গা।
এখন সাত থেকে এই মুখটা সাত দিকে গিয়েছে, সাতটা গ্রাম হরিশপুর আছে, রামনগর আছে, বিভিন্ন জায়গায় ভেড়াখালি বলে ভবানীপুর আছে, বিভিন্ন জায়গায় গেছে, কুলবাড়িয়া গিয়েছে, এদিকে একটা খাল আছে চলে গেল এখন ওই বুড়ি নবগঙ্গায়, হ্যাঁ এটা গেছে মানে পানি লোকের সুবিধার জন্য। এটা মাছ মারে কেউ আছে ওই পানি গাঙের ইয়েতে খালের দিক থেকে আছে মাছ মারে, হ্যাঁ ওটাও মাছের ব্যবস্থা আছে, হ্যাঁ এই অবস্থা। তো আমরা অনেক সুবিধা আছে এখানে, নামকরণ জায়গা আমরা সব দেখতে আসি, অনেক জায়গার থেকে লোকজন দেখতে আসে, হ্যাঁ সেই গুণে প্রায় প্রতিদিনই শুক্রবারে বিভিন্ন জায়গায় আছে, এই যে ঝালদিয়ায় মসজিদ আছে, এখানে এসে দাঁড়ায়, দাঁড়িয়ে এখানে দেখে ছেলে ফেলে অনেক জায়গার থেকে আসে, ওই ডাকবাংলার ওদিকে গোপালপুর, ওইটা অনেকগুলো ঝিঙ্গাদার ওই কলের থেকেও লোক আসে আর কি এখানে দেখতে। হ্যাঁ।
সাত ব্রিজ ঘিরে এখন দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু চোখ জোড়াতে। সময়ের সাক্ষী এই সেতুগুলো যেন গ্রাম বাংলার এক অনন্য ঐতিহ্য। M R Rasel, Kagoj Tv.